নমস্কার বন্ধুরা, Barna's lifestyle চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত তোমাদের সবাইকে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি কিন্তু ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, আর এই ভিডিওটা হচ্ছে 1st January। তো যাই হোক, অনেক ভিডিও থাকায় আমি ভিডিওটা এডিট করতে পারিনি, তো ভিডিওটা এখন দিচ্ছি, কিছু মনে করো না। তো যেহেতু আমরা বালুঘাটেই ছিলাম 1st January-তে, তো আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। প্রথমে আমরা সিনেমা দেখেছি পুষ্পা 2 সিনেমা হলে। বই দেখে টেখে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। তো খুব সুন্দর ছিল রেস্টুরেন্টটা। এর আগে খেয়েছি অন্য রেস্টুরেন্টে, কিন্তু এরকম এই রেস্টুরেন্টে খাওয়া হয়নি, এই প্রথম এলাম। আর আমরা আগে ভেবেছিলাম যে 1st January-তে আমরা কিছু আমিষ কিছু খাবো না, নিরামিষই খাবো, সব কিছু যা খাবো নিরামিষ খাবো। তো আমরা কিন্তু আজ নিরামিষই সব অর্ডার দিয়েছি। আর খুব সুন্দর খাবারগুলো দেখো। এটা ছিল হচ্ছে তোমার পোলাও, পনির, কাশ্মীরি পোলাও। আর এর আগে রেস্টুরেন্টে খেয়েছি, রান্নাগুলো ভালো ছিল, কিন্তু এই রেস্টুরেন্টের খাবারগুলো দেখে মনে হচ্ছে আরও ভালো, আরও টেস্টি। আর দেখতেও যেরকম সুন্দর, আর খেতেও সত্যি খুব ভালো লেগেছিলো। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই রেস্টুরেন্টের খাবারগুলো। আর শুধু আমার না, সবার ছেলে মেয়ে ননদ সবার ভালো লেগেছে নিরামিষ খাবারগুলো, না খুব ভালো ছিল। তো আমি তো ভাবছি যখন আমি আসবো তখন আমি এই রেস্টুরেন্টে খাবো আর নিরামিষই খাবো। আমার খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। এরপর আমরা অর্ডার দিলাম চাউমিন আর হচ্ছে বিরিয়ানি, আলুর বিরিয়ানি, নিরামিষ। তো বেশ ভালোই ছিল খাবারগুলো। এই যে দেখছো বিরিয়ানি, এটা কিন্তু আলুর বিরিয়ানি। তো খাবারগুলো খুব সুন্দর ছিল। তো খাওয়া দাওয়া করে আমরা চলে এলাম এরপর পার্কে, বালুঘাটের পার্কে। পার্ক বললে হ্যাঁ, পার্কও আছে, আবার নদীও আছে। তো এর আগে তো আমি অনেকবার এসেছি বালুঘাটে, কিন্তু এই নদীতে আসা হয়নি একবারও। তো আমার মেয়ে বললো চলো এবার সবাই মিলে ঘুরে আসি, নদীটা খুব সুন্দর। তো আমরা ভেবেছিলাম যে একটু দিনে দিনে আসবো, বিকেল বিকেল। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেল, তো আমরা বাড়ির থেকে তো বেরোতেই একটু দেরি হয়ে গেছিলো। তো বেশ ভালোই লাগছে সন্ধ্যার সময় নদী থেকে ঘুরে এসে নদীর দৃশ্য, মনোরম দৃশ্য দেখে মন ভরে গেল। তারপরে এলাম পার্কে, নদীর সামনেই পার্কটা ছিল। পার্কে অনেকে এসেছিলো, তো অনেকে এসে বাচ্চাগুলো দোল খাচ্ছিলো। আর অনেক বড় পার্কটা, খুব সুন্দর করে সাজানো গোছানো, বেশ ভালোই লাগলো। আর এই যে দেখছো আমার ছেলে, এই যে দেখছো দড়িটা ধরে এই মাথা থেকে ও মাথা যেতে হবে। তো আমার ছেলে ট্রাই করছিলো, তো আবার চলে এসেছে অবশ্য। তো আমরা ওখান থেকে চলে এলাম এবার মলে। তো কিছু কেনাকাটা করবো বলে চলে এলাম, বেশি কিছু নেবো না, তো আমার ননদ কি একটা নেবে সেই জন্য। এই মলটাতে আমরা পুজোতে এসেছিলাম, দুর্গা পুজোতে এসেছিলাম। ভালোই অনেক কিছু আছে, মানে তুমি কী নিবা সব কিছু তুমি পেয়ে যাবে এখানে। তো দিনটা আমি খুব সুন্দরভাবে কাটালাম, সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত খুব ভালোভাবে কাটলো। তো যাই হোক, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্টস করে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, পাশে থাকছো, এইভাবেই থেকো, আমাকে সাপোর্ট করো, পাশে থেকো। আর এই যে দেখো, আর লাস্ট ফিনিশিং যেটা, আমরা হচ্ছে কেক খেলাম সবাই মিলে। আর কেকের ফ্লেভারগুলো খুব ভালো ছিল, দেখতে সুন্দর ছিল। তো আজকের মতো টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নেক্সট ব্লগ।